এই যে গাইস, তো hello guys, welcome to my another blog. তো আজকে তোমাদেরকে একটা খাবার খাবারের একটা জিনিস দেখো তোমরা, হ্যাঁ মানে ও রান্না করছে, সকালবেলা রান্না করছিল ঘুগনি, ঠিক আছে। মানে আমি যখন দোকান চলে গেছি তারপরে ঘুগনি রান্না করছে, এখন আমাকে বাটিতে দিচ্ছে খাওয়ার জন্য। হ্যাঁ মানে আমি সকালে তো আমি দোকান গেছি, তারপর রান্না করছে, দেখছো কি শিয়ানা, কি শিয়ানা এটা। হ্যাঁ মানে সকালবেলা আগে নিজে খাইছে, আমাকে বলে তুমি দুপুরে এসে খাইও, দেখছো কেমন।
একটু খাও, ভাত দিয়ে খাবা।
তো এখন আসলাম আমি দোকান থেকে, তো দোকান থেকে আসার পরে এখন খাবো, এখন আগে ঘুগনিটা খাবো, তারপরে আমি স্নান স্নান টান করবো, ঠিক আছে।
আর তো করছি সোয়াবিন, আর
আমি প্রত্যেকদিন মানে দোকান থেকে দোকান থেকে এসে আগে কিছু খাই, এটা আমার অভ্যাস। এটা কতটুকু ঘুগনি দিছে, কতটুকু দিছে দেখছো গাইস, কিপটার মতন ওই যে। আর এটা কি রাঁধছো?
সোয়াবিন।
সোয়াবিন। আর সোয়াবিন রান্না করছে, এ বাহ, খুবই তো সুন্দর হয়েছে কালারটা, খুবই সুন্দর, সেই সেন্ট বেরিয়েছে না গাইস? তো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে সোয়াবিনের, আমার তো মানে মানে খিদা পাওয়া যাচ্ছে। তোমার জন্য সকালবেলা আমি ম্যাগি খাইয়া গেছিলাম দোকানে, তো ওষুধটা যে এই হাতের জন্য ওষুধটা খাচ্ছি, ওষুধটা দুইটা আছে, দুইটা হলে শেষ হয়ে যাবে, তারপরে ডাক্তারের কাছে শুনতে লাগবে আরো কি কিনতে লাগবে কি লাগবে না। আমাকে দুই দুই
এই মেলায় যদি না নিয়ে গেছো তাহলে বুঝবা,
দেখছো তোমরা, মানে আমাকে প্রত্যেক দিন বলে খালি মেলায় নেওয়া যাওয়ার জন্য, মেলায় নেওয়া যাওয়ার জন্য।
প্রত্যেক দিন মেলায় নিয়ে না গেছে বুঝবা। দেখি
আমাকে খাওয়া দাওয়া দেখি, ভাই ভালো হয়েছে। তুমি খাও তো।
খাওয়াবো।
হ্যাঁ আমি খাওয়াই দেবো বলে, আমার হাত হম ন্যাংরা হাত বলে, দেখছো গাইস কি বল।
ন্যাংরা।
হুম খাও, ভালো করে খাও ঘুগনিটা দেখি। হুম খাও, তুমি খাও দেখি, তুমি খাও দেখি, তুমি খাও। এই যে গাইস ঘুমাতে খাইলে আমি একটু খাওয়া যায়।
হ্যাঁ ভালো হচ্ছে,
হুম হুম
এক কড়াই রান্না করছি,
হ্যাঁ করে রান্না করছে ভাই, আমার তো সেই ভালো লাগে এগুলো ঘুগনি, ঠিক আছে।
ঝোল দিনে ঝোল ভাল লাগে।
হুম ঘুগনি
আবার রান্না করবো মাংস দিয়ে,
হুম মাংস তো ঘুগনি রান্না করবে। হুম পাগল হয়তো গাইস, আমি জানি না হয় কি হয় না, ঠিক আছে।
মাংস দিয়ে ঘুগনি হয় না? হ্যাঁ তোমাকে তো খাওয়াই দিব, আমি খাইনি।
হুম
আর খাবো না আমি, একটু খাও, ভাত দিয়ে খাবার তো।
হুম না আমি পরে খাবো, এখন খাবো না, এখন খাবো না করছি, একটু একটু পরে পরে খাবো আমি, তুমি খাও দেখি।
আর একটু নাও, আর একটু আমি
হুম তুমি খাও। হুম মানে পাইছে কেমন ভাবে খাচ্ছে। হুম হুম লজ্জা পায়।
ইয়ামি।
হুম ইয়ামি কেমন করে গাইস দেখছো, পাগলের মতন। এটা হচ্ছে একটা কার্টুন, ঠিক আছে, পাগল একটা। দেখি বাটিটা দেখি শেষ নাকি, দেখি বাটিটা, দেখি বাটিটা।
তুমি
না এটা আমি খাবো না, না আমি খাবো না এখন,
না দিয়ে আমি খাই না, আমাকে না দিয়ে খায় না।
একটু পরে খাবো, ভাত ভাতটা দেওয়া খাবো, ভাতটা দিয়ে তারপর খাবো।
সোয়াবিনটা কই? তো ঘুগনিটা রাখতে গেল নিচে, ঠিক আছে, মানে ঘুগনি নিয়ে ছাদের উপরে উপরে আসতেছে। হ্যাঁ, এখন ছাদে যাবো, তোয়ালা আনতে, স্নান টান করবো। তো দেখো ও এখনই আসবে, ঠিক আছে। কই গো, হয় নাই গাইস, এখনো আসতেছে না, দেখছো কান্না, মাথাটা গরম হচ্ছে। ওই দেখো এখন আসে, খায় দায় নিয়ে তারপর আসছে, দেখছো কেমন জিনিস। দেখি ছাদে তোয়ালা টোয়ালা যা আছে সব নিতে লাগবে।
কতগুলো ধুইছি জামা,
কোনগুলা? এ রাম, এই যে এই সাদা জ্যাকেটটা আমার ভালো লাগে গো সত্যি সিরিয়াস।
এটা দুইটা ধুইলাম, একটা আগে ধুইছি, এখন ধুইলাম আর
হম, এটা এই জ্যাকেটটা আমার ভালো লাগে, ফেভারিট জ্যাকেট। এই যে প্যান্ট ট্যান্ট সবগুলো দিয়ে দিছে। তোয়ালা ও ও এগুলা গেঞ্জিও দিছো গাছ, দেখছো?
মুছে
হুম, এই তো আমি তোয়ালা দিয়ে গেছি না, তোয়ালাটা না, তবে নিচে যাবো, স্নান টান করবো। তোয়ালাটা হলো না সব প্যান্ট ট্যান্ট কোনটা না?
প্যান নাও তোমার এটা, তারপরে পালাচ্ছি
হ্যাঁ হ্যাঁ, যা।
বিয়ে করেছিল।
তো গাইস ওর সাথে এই জামাটা পরে আমি পালাইছিলাম, ঠিক আছে।
চুপ করে তো পালা পালা, কেউ জানেই না পালাই,
হ্যাঁ, ওর সাথে এই জামাটা নিয়ে পালাইছিলাম না। এই দেখো কড়াইয়ের মধ্যে চালটা এখনো রেখে দিছে মানুষ ওগুলা, ঠিক আছে। কি বলবো আর তোমাদেরকে, তো হাসো কেন?
পালা পালাই বিয়ে এক বছর হয়ে গেল।
হুম হুম, নে, এক বছর হয়ে গেছে না আমাদের, তো মনে আছে না?
হ্যাঁ হ্যাঁ, তাও আমাকে একটা কেক কাটলা না,
না কেক কাটিনি, কেক পরে কাটবো, এখন কেন কাটবো?
বিবাহবার্ষিকী করলা না।
হুম, পরে করবো বিবাহ বার্ষিক আবার।
কবে? দুই বছর পর।
হাট, চুপ করো না তুমি এগুলো না, জামা কাপড় এই শার্টটা ধুইছো না এগুলা?
সবাই তো করে
মেলা নিয়ে খালি পরে গেছে, এটা মেলা নিয়ে পরে।
না, ডেলি দিনই বলবো মেলা তো।
হুম, ডেলি নিয়ে পরে। তো ওই দেখো নিচে আগুন কত ধোয়া উঠতেছে, দেখছো? গরম, আর আর আজকে যে গরম পড়ছে এমনিতে। তো গাইস আজকের জন্য ব্লগটা এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।